রাত তখন গভীর, সবাই ঘুমিয়ে বিভোর, কিন্তু একটি মেয়ে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছে। তার চোখে পানি বয়ে যাচ্ছে সেজদার মাটিতে। তার হৃদয়ে ভালোবাসা, কিন্তু এই ভালোবাসা তাকে কষ্ট দিচ্ছে। আজ সে তাহাজ্জুদে এসেছে তার জীবনের সবচেয়ে বড় চাওয়া নিয়ে, ভালোবাসার জন্য আল্লাহর কাছে দোয়া করতে। মেয়েটির নাম আয়েশা। আয়েশা খুবই ধার্মিক ও স্বপ্নবাজ। একদিন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরিচিত হয় এক ভদ্র পরহেজগার ছেলের সঙ্গে, যার নাম ছিল আহমেদ। আহমেদ খুবই মার্জিত ও দিনদার। ধীরে ধীরে আয়েশা অনুভব করে তার প্রতি ভালোবাসা তৈরি হচ্ছে তার। সে বুঝতে পারে এই ভালোবাসা হারাম নয়, যদি আল্লাহর পথে হয়। কিন্তু তার পরিবার কঠোর, ভালোবাসার বিয়ে মানতে চায় না। আয়েশা বুঝতে পারল এই ভালোবাসা সহজ হবে না। সে জানতো যদি কিছু সত্যি চাও তবে তা চাইতে হয় আল্লাহর কাছে, তাহাজ্জুদের সেজদায়। একদিন আয়েশা ইউটিউবে ইসলামিক ভিডিও দেখছিল, দোয়া কবুলের ভিডিও। যদি তোমার কোনো দোয়া কবুল করাতে চাও তাহাজ্জুদ শুরু করো। সেই রাতে সে তাহাজ্জুদে দাঁড়ালো। প্রথম রাতে ঘুম থেকে ওঠা কঠিন হলেও সে চেষ্টা করলো। সে আল্লাহর কাছে আহমেদের জন্য হালালভাবে ভালোবাসার প্রার্থনা করলো। রাতের পর রাত সে সেজদায় কাঁদলো, শুধু একটি দোয়া নিয়ে, হে আল্লাহ, তুমি যদি জানো সে আমার জন্য ভালো, তাহলে তাকে আমার জন্য হালাল করে দাও। আয়েশা জানতো যদি আল্লাহ কাউকে একত্র করতে চান তাহলে কেউ তা আটকাতে পারবে না। তাহাজ্জুদের সেজদায় সে তার জীবনের সবচেয়ে বড় চাওয়ার জন্য দোয়া করলো, তার ভালোবাসার জন্য দোয়া করলো, তার প্রিয় মানুষের জন্য দোয়া করলো। আয়েশার পরিবার যখন জানতে পারলো, তারা কড়াভাবে নিষেধ করলো। বাবা বললেন, ভালোবাসার বিয়ে নয়, আমাদের পছন্দে বিয়ে হবে। আয়েশা ভেঙে পড়ল, কিন্তু তাহাজ্জুদ ছাড়ল না। কিছুদিন পর সে জানতে পারল আহমেদের পরিবারও আয়েশাকে চায়। সে জানতে পারল আহমেদের পরিবার তাকে মেনে নিয়েছে, কিন্তু বাধা এখনো কাটেনি। আল্লাহ আমাদের দোয়ার সাথে সাথেই কবুল করেন না, তিনি পরীক্ষা করেন। আয়েশার দোয়া কবুল হবে, কিন্তু তাকে অপেক্ষা করতে হবে, কারণ আল্লাহ অপেক্ষাকারীদের ভালোবাসেন, ধৈর্যকারীদের ভালোবাসেন। আহমেদ তার পরিবারকে রাজি করানোর চেষ্টা করলো। আয়েশা তাহাজ্জুদে লেগে থাকলো। একদিন অলৌকিক কিছু ঘটলো। আয়েশার বাবা এক রাতে স্বপ্ন দেখলেন, তিনি মসজিদে আছেন আর একজন বলছেন, তুমি কেন তোমার মেয়ের ভালোবাসাকে অস্বীকার করছো, যা হালাল? তিনি সকালে উঠে চুপচাপ থাকলেন। ধীরে ধীরে তার মন বদলাতে লাগলো। কয়েক মাস পর বাবা নিজ থেকে বললেন, আহমেদকে নিয়ে এসো, আমরা কথা বলবো। যে দোয়া হৃদয়ের গভীর থেকে আসে আল্লাহ তা কখনো ফিরিয়ে দেন না। আয়েশার তাহাজ্জুদ, তার কান্না, তার বিশ্বাস সব মিলিয়ে আল্লাহ তার দোয়া কবুল করলেন। বিয়ের আয়োজন শুরু হলো, সব বাধা দূর হলো। আয়েশা এখন একজন সুখী স্ত্রী, তার স্বামী একজন দিনদার মানুষ। তাহাজ্জুদের শক্তি তাদের জীবন বদলে দিল। আয়েশা ও আহমেদ প্রতিদিন একসাথে তাহাজ্জুদ পড়তে লাগলো।
আয়েশা এখন সবাইকে বলে, তাহাজ্জুদে যা চাইবে আল্লাহ একদিন তোমাকে তাই দেবেন। শুধু একটু ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে লাগবে। যদি তোমার ভালোবাসা হালাল হয়, যদি তুমি ধৈর্য ধরো, তাহলে আল্লাহ তোমার জন্য সবচেয়ে ভালো কিছু নির্ধারণ করবেন। তাহাজ্জুদের দোয়া কখনো বিফলে যায় না। তোমার হৃদয়ের চাওয়াগুলো আল্লাহর কাছে রেখে দাও, তাহাজ্জুদে দোয়া করো আর দেখো কিভাবে অলৌকিকভাবে জীবন বদলে যায়। হে আল্লাহ, আমাদের সবাইকে পবিত্র ও হালাল ভালোবাসা দাও, আমাদের দোয়া কবুল করো, আমাদের ধৈর্য দাও। আমিন। আপনারা সবাই অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন এবং কারা কারা তাহাজ্জুদ পড়েন আমাকে কমেন্টে অবশ্যই বলে যাবেন। আসসালামু আলাইকুম।